এই যে এইরকম কালার করে ভেজে নিয়েছি। কালারটা দেখেন শুধু কত সুন্দর, আর একেবারে ফুলে মোটা হয়ে গেছে। আর পকোড়াগুলো অনেক মুচমুচেও আছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একেবারে ফুল। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে 3 দিন থেকে প্রচুর বৃষ্টি আর সাথে ঝড়ও হচ্ছে, তাই ভাবলাম আজকে আমি বৃষ্টির দিনে দারুণ মজার একটা ডিমের পকোড়া বানিয়ে দেখাবো। আর এই পকোড়াটা ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে এই বৃষ্টির বৈকালে আরো বেশি ভালো লাগে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ডিমের পকোড়াটা বানাচ্ছি। ডিমের পকোড়া বানানোর জন্য এখানে আমি 4টে ডিম আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। এবার ডিমের আমি খোসাটা ছাড়িয়ে নিব। 4টে ডিম থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। একটা ডিম আমি 4 ভাগ করে নেব। একটা ডিম আমি 4 ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন অথবা দু ভাগও করে নিতে পারেন, অথবা এমনি গোল গোল করেও কাটা হয়। 4টে ডিমে পিস পিস করে কেটে নিয়েছি। এবার ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি ছোলার বেসন নিয়েছি 150 গ্রাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তো বাতাস দিছে, বেসনটা উঠছে।
আর এই ব্যাটারটা একটু ঘন করে গুলে নিতে হবে, তার জন্য অল্প অল্প পানি দিচ্ছি আর গুলে নিচ্ছি। আমরা যে চপের জন্য বেসনটা গুলি না, ঠিক তার থেকে একটু ঘন করে গুলে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে বেসনের ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটা দেখেন এইরকম হবে, এইরকম ঘন করে গুলে নিতে হবে। ব্যাটারটাও রেডি হয়ে গেছে। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার পকোড়া ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার একটা করে ডিমের পিসগুলো নিব আর ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। পকোড়াগুলো এক পিঠ খানিক হয়ে গেছে, এবার উল্টে দেবো। জাল দেওয়ারগুলো ভিজে আছে, বারবার নিভে যাচ্ছে। পকোড়াগুলোকে উল্টে পাল্টে একদম মুচমুচে আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পকোড়াগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে এইরকম কালার করে ভেজে নিয়েছি। এখন থেকে দেখতে কত ভালো লাগছে পকোড়াগুলো।
সব ডিম পকোড়াগুলো ভেজে নিয়েছি। আমাদের ডিম পকোড়া ভাজা হলো আর মেঘটা ধান পরিষ্কার হলো, মনে হয় বৃষ্টি থামবে। 3 দিন থেকে বৃষ্টিতে বিরক্ত হয়ে গেল। আর পকোড়াগুলো দেখেন কেমন হয়েছে। আর এই যে দেখেন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন শুধু কত সুন্দর, আর একেবারে ফুলে মোটা হয়ে গেছে। আর পকোড়াগুলো অনেক মুচমুচেও আছে। তেলে ভেজেছি কিন্তু একটুও তেল লেগে নাই। একটা ভেঙে দেখাচ্ছি, এই জন্য ভিতরটা কত সুন্দর হয়েছে, একেবারে ফুল। পকোড়া তো আপনারা অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে ডিম পকোড়া খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন। যখনই বৃষ্টি হবে তখন এটা বানিয়ে খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।